আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আছি বাংলাবান্ধা জিরো পয়েন্টে। এই যে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য লোক বাংলাবান্ধা বর্ডার পার হয়ে ইন্ডিয়াতে প্রবেশ করছে। যাই হোক, ভারত বাংলাদেশ একটা মেলবন্ধন এখানে চলতেছে। কিছুক্ষণ আগে একটা প্যারেড অনুষ্ঠানের সাক্ষী আমি এখানে হয়েছি। বাংলাদেশ ভারত অর্থাৎ বিজিবি এবং বিএসএফ দুটা বাহিনী থেকেই এই প্যারেড অনুষ্ঠান সম্পন্ন করা হয়েছে। যাই হোক, প্যারেড অনুষ্ঠান ভালো হলেও একটা বিষয় যেটা চোখে পড়ার মতো সেটা হচ্ছে বাংলাদেশের নিজস্ব কোনো স্লোগান নাই। ইন্ডিয়ান সেনাবাহিনী বর্ডারের ওপার থেকে ইন্ডিয়ান জনগণ বন্দে মাতরম বন্দে মাতরম, ভারত মাতা কি জয় হো, এরকম স্লোগানে তারা নিজেদেরকে উপস্থাপন করতেছিল। কিন্তু এখানে এত বড় একটা স্টেজ থাকা সত্ত্বেও এত বড় একটা স্টেজ থাকা সত্ত্বেও বাঙালিদের পক্ষ থেকে কোনো স্লোগান নেই, কোনো স্লোগান নেই। কারণ বাঙালিদের নিজস্ব কোনো স্লোগান নেই, বাংলাদেশের জন্য নিজস্ব কোনো স্লোগান নেই। আপনি যদি জয় বাংলা স্লোগান দেন তাহলে কেউ বলবে যে আপনি আওয়ামী লীগের লোক, বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিলেও কেউ বলবে আপনি বিএনপির লোক। এরকম একটা কন্ট্রোভার্সি কিন্তু সৃষ্টি হয়। এই করতে করতে আজকে বাংলাদেশের নিজস্ব কোনো স্লোগান নেই, যেটা আমার জন্য খুবই হতাশাজনক এবং বাঙালির জন্য খুবই হতাশাজনক। একাত্তর পার হয়েছে, উননব্বই পার হয়েছে, চব্বিশ পার হলো, অভ্যুত্থান হলো। অভ্যুত্থানের পরেও আমাদেরকে একটা স্লোগান অর্জন হবে না? এটাই আমার জাতির কাছে চাওয়া। সবাই স্লোগান, বাঙালির স্লোগানটা আসলে কি?
শুধু সেটাই নয়, স্লোগানের সময় বাংলাদেশ বিজিবি মঞ্চে থাকা প্রত্যেকটা দর্শককে স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে যে আপনাদের কোনো স্লোগান দেওয়ার দরকার নেই। এই বিষয়টা চোখে দেখার পরে আমিও আরও অবাক হলাম। বিজিবি সদস্যের মধ্যে এক ধরনের ভয়, এক ধরনের উৎকণ্ঠা আমি দেখতে পেয়েছি, যেটা আমার জন্য খুবই হতাশাজনক এবং পাশাপাশি এই জাতির জন্যে।
হ্যাঁ, বাংলা।
মঞ্চে থাকা দর্শকগুলা তাদের দর্শকের থেকে আমরা প্রায় চার গুণ বেশি ছিলাম, তারপরেও আমরা কোনো নিজস্ব স্লোগান দিতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে আধা ঘন্টা।
এটা আমাদের জন্য হতাশা আর আমাদের জন্য লজ্জা।
না না না,
যাই হোক, সবাই ভালো থাকবেন।
দাদা লতি সন্ধ্যা করা তো পাঁচ।
আল্লাহ হাফেজ।